এই একটা পোস্ট আপনাদের দেখাচ্ছি আমি, মীনাক্ষীকে আটকানোর জন্য আর কত নিচে নামবে বিরোধীরা। গৌরব বিশ্বাস তার ফেসবুক প্রোফাইল থেকে এই পোস্টটি করেছেন। একটু দেখুন কতটা কুরুচিপূর্ণ, মানে এদের মানসিকতাটাই তো এইরকম। তৃনমূল বিজেপি এরা এখন যেভাবে বামেদের এই তরুণ নেতৃত্বদের যেভাবে ভয় পাচ্ছে, কুণাল আপনাদের আপনারা দেখেছেন যে কিভাবে এদেরকে বারে বারে তাদের নাম ডোবানোর জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। এই যে পোস্টটা, গৌরব বিশ্বাস বলছে যে ফাঁকা ঘরে বিমানদা একটু চলো না লেলিন বোঝানোর, এরকম একটা কিছু পোস্ট। আমি পোস্টটা আপনাদের দেখালাম, আমি কিছু কথা বলবো এই বিষয়ে। এই পোস্টটা করার মানে যত কমেন্টস এসেছে এবং সেখানে যে প্রতিবাদ করেছে সাধারণ দর্শকরা, সেটা দেখার পরে যে পোস্টটা করেছে আমার মনে হয় তার মানে বুক দুরু দুরু শুরু হয়ে গেছে। আমি দেখালাম পোস্টটা এবং আমার যে থাম্বনেল সেখানেও আপনারা দেখেছেন যে এই রকম কুরুচিপূর্ণ পোস্ট করার জন্য তাদের মানসিক অবস্থা এই পর্যায়ে যায়, মানে কতটা বিকৃত মনা। এরা মীনাক্ষীর জনপ্রিয়তা আটকাতে পারছে না পরিষ্কার। দেশদ্রোহী দেশদ্রোহী এই তকমা দেওয়ার চেষ্টা করেছে দীপ্সিতা ঐশী এদের। মীনাক্ষীকে এর আগে মদের বোতল ধরিয়ে দিয়েছে। এই নক্কারজনক পোস্টটা ভাবুন, এই অশীতিপর বৃদ্ধ বিমান বোস ভারতবর্ষের বুকে এইরকম ত্যাগী, নির্লোভী, নির্মোহী একজন ব্যক্তিত্ব রাজনীতিতে, কোন রকম এত বছর বামফ্রন্ট সরকার ছিল, একটা মন্ত্রিত্বের লোভ নেই, সব মানুষের কিছু না কিছু তো ইচ্ছা থাকে। এই মানুষটাকে মানে যে মীনাক্ষীকে আপনাদের দেখালাম, ক্যাপশনটা লেখা যে চলো চলো না বিমানদা ফাঁকা ফ্ল্যাটে লেলিন বুঝবো। কতদূর নির্লজ্জ মানে বেহায়া এরা হতে পারে বলুন তো। এই সমস্ত যত কমেন্টস এসেছে এই পোস্টটার উপরে, সত্যি কথা বলতে মানে আমি এটা দেখাতাম না, দেখালাম এই কারণে যে মীনাক্ষী জনপ্রিয়তায় সবাইকে ছাপিয়ে অলরেডি গেছে। এই মুহূর্তে যে কোনো জায়গায় মীনাক্ষীর নাম শুনলে সাধারণ মানুষ যেভাবে আপ্লুত হচ্ছে, আজকে মদের বোতল ধরিয়ে দিচ্ছে, গাঁজা ধরিয়ে দিচ্ছে, এই রকম কুরুচিপূর্ণ পোস্ট দিচ্ছে, মীনাক্ষীর জনপ্রিয়তা আরো বাড়ছে। আপনারা বিশ্বাস করবেন, আমি ওই গৌরব বিশ্বাস, আপনারা একটু আমি দেখানোর আর মানসিকতা নেই, গৌরব বিশ্বাস এই প্রোফাইলটায় গিয়ে এটা দেখে নেবেন, কমেন্টস যারা করেছে মানে নাইনটি এইট পার্সেন্ট কমেন্ট তীব্র প্রতিবাদ জানিয়ে এবং প্রচুর কমেন্টস, আমি বেশিরভাগ মানে কমেন্টস গুলো পড়লাম না এই কারণে, আমি পড়তে গেলে আমার অনেক সময় লাগবে, কারণ আমার বাঁচতে হবে। প্রত্যেকটা কমেন্টে কিছু না কিছু গালাগালি দিয়েছে এই গৌরব বিশ্বাস যে এই পোস্টটা করেছে, সেই গালাগালিগুলো আমি এখানে দেব না বলে এই কমেন্টস গুলো আর পড়লাম না। মানে আমি দেখলাম একটা জিনিস আপনাদের কাছে এটা বলার জন্যই এই প্রতিবেদনটা করছি, মীনাক্ষীর জনপ্রিয়তা কোন জায়গায় পৌঁছেছে শুধু মীনাক্ষী না, বামেদের যে সমস্ত নেতা নেত্রী তারা কতটা রুচিশীল, মনন এবং তাদের চেতনা সবসময় নিয়ে তার আগামীর পথ চলে, এটা আমি যারা কমেন্টস করেছেন তারা তো সবাই বামপন্থী না। আমি একটু নির্যাসগুলো বলি, যে কমেন্টসের নির্যাস, আপনারা শেষ পর্যন্ত বিমান বসুকেও ছাড়লেন না কমেন্টসে বেশিরভাগ। আমি তৃণমূল করি না, তৃণমূল সমর্থক, সরি, আমি বামফ্রন্ট করি না বা আমি সিপিআইএম এর সমর্থক নই, কিন্তু এই রকম পোস্টের তীব্র বিরোধিতা করি এবং আপনার রুচির পরিচয় এখান থেকে পাওয়া যায়। হ্যাঁ, মানুষ, আমি সেটাই মানুষ মানে বিশ্বাস করি যে যে এই পোস্টটি করেছে মানুষের পর্যায়ে ধরবো কিনা যথেষ্ট মানে তাতে সন্দেহ আছে, এবং বেশিরভাগ পোস্টে তাকে মানে ভীষণ মুখ খারাপ করে খিস্তি মেরেছে এবং জন্ম তুলে কথা বলেছে, সেগুলোর জন্য আমি পড়তে পারছি না। এবং সম্ভবত এই পোস্টটি সে আর রাখবে কিনা আমার সন্দেহ আছে, যা গালাগালি খেয়েছে খুব কম আছে যারা ওই বললামই তো যে অনেক তৃণমূলই বলেছে যে আমি তৃণমূল করি, আমি বিজেপি করি, কিন্তু এই পোস্টটার সাথে আমি একা মানে এক বাক্যে স্বীকার করতে পারছি না, মানে স্বীকার শুধু না, তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
তো হ্যাঁ, আপনি ইন্ডিয়ান সিটিজেন, আপনি বলছেন সুশান্ত ঘোষ, তন্ময় ভট্টাচার্য, বংশগোপাল। দেখুন, মানুষের স্বাভাবিক প্রবণতা কিছু আছে। জনসমক্ষে এইরকম সিপিআইএম কোনো সময় এগুলোকে এন্ডোর্স করে না বলে পত্রপাঠ তাদের নিলম্বিত করা হয়েছে। মানুষের স্বাভাবিক প্রবণতা, বংশবৃদ্ধি এটা মানুষের হবে। সুতরাং কেউ যদি বলে মনে করে বা বলে যে ওর তাহলে সন্তান হলো কেন, তো এই বিষয়গুলো কিছু জিনিস, কাম, ক্রোধ, লোভ, জুগুপ্সা, হিংসা, এই জিনিসগুলো আমাদের ষষ্ঠ ঋতু। যখন মানুষ এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে না তখন সে বিপথে যায় এবং সেই সময় তাকে একটা ব্যারিয়ার টানা উচিত এবং সেই সময় তাকে শিক্ষা দেওয়া উচিত। যদি কোন তন্ময় ভট্টাচার্যের কোনো বিষয় এখনো কোনো প্রমাণিত হয়নি এবং সেই সাংবাদিকও তারপরে এসে আর প্রকাশ্যে কিছু বলতে বা পুলিশি যে তদন্ত চলছে, আদালতে জামিন নেওয়া আছে, কিন্তু সিপিআইএম এর আমি বামেদের বিষয় এটা দেখেছি, যখনই এইরকম কোনো অভিযোগ আসে আগে তাকে দলীয় কার্য মানে কার্যকলাপ বা পদ থেকে অব্যাহতি দেওয়া হয়, নিজেকে প্রমাণ করে তারপরে আবার আসতে হয়। এটা অন্য দলে দেখেছেন, ঋতব্রত ব্যানার্জি এই একই কারণে তাকে সাসপেন্ড করা হয়েছিল। সিপিআইএম এর থেকে ঋতব্রতকে সাসপেন্ড করা হয়েছিল কেন? যে এইরকম মেয়ে ঘটিত একটা বিষয় ছিল, তো তার বিরুদ্ধে সিআইডি তদন্ত করছিল এবং এই মমতার পুলিশ, মানে এই সরকারের পুলিশ, সেই যা যে তাদের তার দরজায় যে নোটিশটা টানিয়ে দেওয়া এসেছিল, দিয়েছিল সে এই সরকারের পুলিশ, সেই সরকারে আবার সে এখন বহাল তবিয়তে ভালো পোস্টে, এবং শুধু তাই নয়, সে হচ্ছে গিয়ে সাংসদ। সিপিএম সেটা করেনি, সিপিএম তাকে সাসপেন্ড করেছে, এটা আপনারা জানেন। এবং তন্ময় ভট্টাচার্য কোনো রকম দোষ প্রমাণিত না, আদালত কোনো জায়গায় বলেনি তাকে সাসপেন্ড করা হয়েছে। এটা এই মীনাক্ষী আজকে আমি তো বলবো যে এটা মীনাক্ষীর জয়, এবং এই বিরোধী তৃণমূল বা বিজেপি যারাই এটা যে মানে বীরপুঙ্গব এটা করুক না কেন, তার তো সাহস নেই যে জনসমক্ষে এসে মানুষের সামনে এসে বলবে যে এইরকম কথাগুলো। ওই মানে নিশ্চয় এখন তো ফেসবুক, টুইটার এগুলো বড় কাজ করে, বিরাট বিপ্লবী হয়, এখানে এখান থেকেই জন্ম নেয় বিরাট বিরাট স্বাধীনতা সংগ্রামী, এখান থেকেই জন্ম নেয় বিরাট বিরাট আহ হ্যাঁ যাই হোক, তো এখান থেকেই জন্ম নেয় বিরাট বিরাট লেখক, বিরাট বিরাট সাহিত্যিক, মানে কোট আনকোট।
অনেকের ক্ষমতা থাকে না সামনে এসে দু চার কথা বলা। এই যে পোস্টটা আমি আপনাদের দেখালাম, যারা দেখেছেন পরবর্তী সময়, যারা দেখেননি, শুরুতে আমি বেশ কিছুক্ষণ পোস্টটা দেখিয়েছি, আর দেখানোর আমার মানসিক অবস্থা সেরকম নেই। কারণ দেখুন, শালীনতা বজিয়ে রাখা সবসময় উচিত। রাজনীতি আমার বিরোধী স্বর থাকতেই পারে, বিরোধী আমার রাজনৈতিক দল থাকতেই পারে, তাকে নিয়ে কুৎসা করব এবং সেই কুৎসাটা এই পর্যায়ে আজকে মীনাক্ষী এই তরুণ প্রজন্মের হার্টথ্রব আমি বলতে পারি, যা মানে ওই রকম না যে মীনাক্ষীকে দেখে বিরাট সুন্দরী মীনাক্ষী মানে নায়িকা সুলভ দেখতে, সেইটা না। মীনাক্ষীর যেই বলার ধরন, যেই রকম তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, সবার সাথে মিশে যাওয়ার ক্ষমতা, সাধারণ মানুষকে সম্মোহনী ক্ষমতা, এই ক্ষমতায় আমি বলছি যে ছাত্র যুবর এখন এই মুহূর্তে আইকন, ছাত্র যুবর কাছে ক্যাপ্টেন। আজকে কখনো ঐশীকে ধরছে, কখনো দীপ্সিতাকে ধরছে, কখনো কি বলে মীনাক্ষীকে ধরছে। তো এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। এতে কি হচ্ছে জানেন, সাধারণ মানুষ বুঝতে পারছে যে এই বিরোধীরা কতটা শঙ্কিত এই তরুণ নেতৃত্বদের নিয়ে। এবং আমি আপনাদের বলছি যে ভবিষ্যতে দেখবেন এইরকম, কারণ এআই এর দুনিয়া, এআই এর জগৎ, আমার আপনার কণ্ঠস্বর নিয়ে এই যে মীনাক্ষী বিভিন্ন জায়গায় বক্তৃতা দেয়, আমি এই নিয়ে পরে প্রতিবেদন করব, মীনাক্ষীর গলাটা নিয়ে নেবে, আওয়াজটা নিয়ে নেবে, মীনাক্ষীর ছবিটা নিয়ে নেবে, এআই, চ্যাট জিপিটি এগুলো যে এসেছে তাতে সেইগুলো তার আপনার পছন্দের মতো, বা যারা মানে যে একটা বড় অংশ শকুন আছে না, যারা একেবারে সবসময় নেমে পড়েছে এই ফোন, এই হাবি জাবি এই সমস্ত করে কলুষিত করবার চেষ্টা, চ্যাট জিপিটি এআই এর সহযোগিতা নিয়ে সেখানে ওই কণ্ঠটা এবং তার ছবিটা দিয়ে আপনি যেটা বলানোর যে স্ক্রিপ্ট দিয়ে দেবেন সেটা বলে দেবে সেখানে। তখন সাধারণ মানুষ কিভাবে মানে শেষ পর্যন্ত, কারণ একটা কথা তো পরিষ্কার, তৃণমূল এবং বিজেপি যৌথভাবে বামেদের উত্থানটা চায় না। আমি কেন্দ্রীয়গতভাবে বলছি, রাজ্যে এখনো হয়তো একটা অংশ বিজেপির একটা অংশ তারা চায় যে তৃণমূলকে হারাতে, কিন্তু আমি বলছি যে আহ কে ফালতু খবর দিল, পড়তে পারলাম না, একটু পিন করে দেবেন। তো যাই হোক, মানে আমি যেটা বলছিলাম যে এর পরবর্তী সময়ে দেখবেন যে যৌথভাবে এই রকম কলুষিত করবার জন্য বামেদের বদনামটা করতে হবে, নতুবা বামেরা যেই জায়গাটায় যেই পজিশনটায় যাচ্ছে সেখান থেকে বামেরা একটা অন্যরকম ফলাফলের দিকে যাচ্ছে, এটা পরিষ্কার। এই যে আজকে প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত, প্রাক্তন প্রধান বিচারপতি হাইকোর্টের, তিনি যেই কথাটা বললেন ডিএ সংক্রান্ত বিষয়ে, মানে প্রত্যেকটা বিষয় আজকে আপনার এই চাকরি যাদের গেছে তারা তো একটা বড় অংশ এত প্রশংসা করছে বামেদের যে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিল বলে, ফেরদৌস শামীম এরা ছিল বলে এই দুর্নীতিটা আমরা বুঝতে পারলাম। এর পরবর্তী যে প্রজন্ম আসছে, প্রচুর গার্জিয়ান যারা তাদের বাড়িতে তাদের নতুন প্রজন্মকে বড় করছে, শিক্ষিত করছে, মেধাসম্পন্ন যে সমস্ত ছেলে মেয়েরা আগামী দিনের পরীক্ষার্থী, যারা হবু শিক্ষক, তারা তো বুঝতে পারলো যে এখানে দুই নম্বরিটা কোন পর্যায়ে, এবং এই নেতা মন্ত্রীদের আর যদি এরা এই রকম কাজে লিপ্ত হয়, তাদের এই যে জেল খাটাচ্ছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে বিকাশের নাম বিনাশক এবং তার ফাইল টাইল খুলবে। বিকাশবাবু বলেছিলেন রসগোল্লা খাওয়াবেন, সেই চ্যালেঞ্জ তো নিতে পারেননি। আজকে তাদেরকে এইভাবে কোনোদিন হয়তো বিকাশবাবুকে এরকম দেখবেন বদনাম করার চেষ্টা করছে, বিমান বসুকে এইরকম ছবি দেখিয়ে এইরকম বদনাম করার চেষ্টা করছে, মীনাক্ষীকে এরকম বদনাম করার চেষ্টা করছে। আমি আশঙ্কা প্রকাশ করছি আগামী দিনে যে জনসমক্ষে আপনারা আপনারা না ভিডিও দেখতে পান, কারণ এই যেই এআই এসেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেখানে যে কি করা যায় আর কি করা যায় না সেটা একটু ভালো করে খোঁজ নেবেন, তাহলেই বুঝে যাবেন। যাই হোক, মানে ধিক্কার জানান, যে পোস্টটা করেছে তাকে আটানব্বই শতাংশ মানুষ ধিক্কার জানিয়েছে দ্ব্যর্থহীন ভাষায়, তার মানে সে তৃণমূলই হোক, বিজেপি হোক, যেই হোক, অনেকেই লিখেছে যে আমি বামফ্রন্ট সমর্থন করি না, সিপিআইএম কে ভালোবাসি না, কোনোদিন ভোট দিইনি, কিন্তু এই সততা, এই মীনাক্ষীর মতো একজন তরুণ নেত্রী, বিমান বোসের মতো একজন সৎ মানুষ এখানে বড় অভাব। আপনারা লাইক এবং শেয়ারের মধ্য দিয়ে এটাকে অনেক দূরে পৌঁছে দিন, অনেক মানুষের কাছে পৌঁছে দিন। এইগুলোর মিলিত প্রতিবাদ হওয়া প্রয়োজন, ভীষণভাবে হওয়া প্রয়োজন। যাই হোক, ভালো থাকবেন। খুব খারাপ একটা, মানে এটা দেখে ফেসবুক খুলে এটা দেখে, এর জন্য ফেসবুক মানে খোলাটাও বন্ধ করে দিয়েছি, ফ্রিকোয়েন্ট খুব কম খুলি।
মানে ফেসবুকে এই রকম যখন দেখি না, মনটা ভীষণ কষ্ট হয় যে সমাজের এতটা অধঃপতন, একটা বড় একটা অংশ যারা কিনা শিক্ষা নেই, চেতনা নেই, কোনো কিছু তাদের মানে বোধ বুদ্ধি অভাব, এইটা তো দেখছে তারই বাড়ির, যখন সে ছেলে মানে যে পোস্টটা করেছে তার বাড়ির প্রিয়জন, তার বাড়ির সন্তান, এরাও তো দেখছে এগুলো। এগুলো ভাবে না তারা। একটা দিয়ে হারাতে পারলেই মানে বিরাট উল্লাস। যাই হোক, খুব মনের কষ্ট থেকে কথাগুলো বললাম। আপনারা আপনাদের দায়িত্বটা একটু পালন করুন, কারণ বামেদের এই রকম অবস্থায় কঠিন সময় অনেক রকম প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হবে দু হাজার ছাব্বিশের আগে, সুতরাং প্রস্তুত তো থাকতেই হবে। ধন্যবাদ, পরবর্তী প্রতিবেদনের জন্য।